আগামী দিনের ভবিষ্যৎ তারা কি করে দেখি একটু। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কি করো ভাইয়া?
আমরা গেন্ডারি কাটাছি,
বাসা কোথায়?
চাবান বাসতলা,
দেশের বাড়ি?
দিনাজপুর।
দিনাজপুর কোন জায়গা?
রংপুর দিনাজপুর ভাই।
এই যে দিনাজপুরের যে সুকাঞ্চনা,
এই যে বাসতলা না অকবাস।
হ্যাঁ, দিনাজপুর কোন জায়গা?
এই যে সুকাঞ্চনা,
কাঞ্চন, কাঞ্চনা।
কাঞ্চনা,
তারপরে কিছু নেবো।
তোমার বাসা ভাইয়া?
বাঁশতলা,
দেশের বাড়ি?
মহিষী।
ময়মনসিংহ।
জি,
আর তোমার বড় ভাই?
বাঁশতলা, ময়মনসিংহ।
আর দেশের বাড়ি? এগুলা কার? কুষার কার?
তুষার।
মানে কুষার গ্যান্ডারি।
আরে ওটা দিনাজপুরের বাসা, এটি দিনাজপুর কুশাল।
বড় ভাই,
হ্যাঁ, বড় ভাইয়ের
বড় ভাই, বড় ভাইয়ের ভাই।
এ টাকা দেয় কাজ করলে? কয় টাকা করে দেয়?
50 টাকা।
কত লেখা দিছি?
ও তিরিশ করলে 50 টাকা।
কয়টা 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 কাজ করলে 50 টাকা দেয়?
কত কিলো দা? এই যে কয়টা
ওই যে আপনি পাঁচতলা।
এই কয়টা করলে 50 টাকা।
50 টাকা।
আরে আমরা তো বিকালে আইছি, সকালে তে করলে রাত পর্যন্ত।
তোমরা স্কুলে যাও না ভাইয়া?
হ্যাঁ জি।
স্কুলে যাও না? কোন ক্লাসে পড়ো?
কি
ক্লাস 2। কোন স্কুলে পড়ো?
রেডিয়ান সান মডেল স্কুল।
বাসায় কে কে আছে তোমার?
বাবা মা ভাই।
সবাই আছে। এই 50 টাকাটা দিয়ে কি করো? হ্যাঁ,
খাই
এই 50 টাকাটা যে পাও, এই 50 টাকাটা দিয়ে কি করো তুমি ভাই?
আমরা যে মজা খাই, রাতে ঘুমাই, ভাত খাই।
তোমার নাম কি?
মাই
মাহিম। তোমার আব্বুর নাম?
খাইবন মা।
আম্মুর নাম? তোমার কয় ভাই বোন?
তিন ভাই তিন বোন।
3 ভাই 3 বোন।
তিন বোন।
তোমার নাম কি ভাইয়া?
রাজীব, রাজীব,
হ্যাঁ, রাজীব। তোমার আব্বুর নাম?
রায়হান,
আম্মুর নাম?
ও লিজা, লিজা, লিজা।
কয় ভাই বোন তোমরা?
এক ভাই, দুই ভাই, দুই ভাই।
এই বেটা বাবার নাম করতে তো
2 ভাই। বড় ভাই কিন্তু কাজ করতেছে অনেক ভাই, এক একটু বেশি করে দিয়েন টাকা।
পরে দিন 50 টাকা ওখানে তো পরেই গেলি।
আমি যাওয়ার সময় দেখছি কিন্তু অনেক কাজ করতেছে।
আমি আসলাম না ভাই, পাইলাম
তোমার নাম কি ভাই?
জুনাইদ।
জুনায়েদ। তুমি স্কুল যাও না কেন?
তোমার রানিং ভিডিও চলতেছে বুঝে।
তোমার আব্বুর নাম কি?
আপনার নাম হলো রিপন।
রিপন। আম্মুর নাম?
সুফিয়া।
সুপ্রিয়া। কয় ভাই বোন তোমরা?
দুই ভাই বোন।
তুমি যে স্কুল যাও না ভাইয়া, তোমার কি তোমার আব্বু আম্মু নিষেধ করে না তুমি এমনিতে যাও না?
আমি যাই।
তুমি এমনিতে যাও না? স্কুল যাবা, স্কুল গেলে কি হয়? তোমার আব্বু কি করে ভাইয়া?
অটো চালা,
আর তোমার আম্মু?
কিচ্ছু করে না।
তোমার আব্বু কি করে ভাইয়া?
ঢাকা কাম করে।
হ্যাঁ, ঢাকায় কাজ করে।
ঢাকা কাম করে। না রে, অটো চালায়।
আর তোর আম্মু? তোমার চাকরি করে।
হ্যাঁ, চাকরি করে।
তোমার আব্বু কি করে?
হ্যাঁ রিক্সা চালায়।
হুম, হ্যাঁ, রিক্সা চালায়।
রিক্সা চালায়।
তোমার আম্মু?
আমু নার্সিং কলেজে কাম করে।
তুমি
তুমি স্কুলে যাও না ভাইয়া?
না।
তুমি স্কুলে যাও না কেন?
কেন স্কুল? তোমার আব্বু আম্মু নিষেধ করে?
না, ভালো লাগে না।
তোমার ভাই নিষেধ করে?
ভাল লাগে না? স্কুল যাবা কিন্তু।
আমার ছোট ভাই মাঝে খেলি।
তোমার ছোট ভাইরে মাদ্রাসা দিছে, তুমি স্কুল যাবা কিন্তু। স্কুল গেলে ভালো লাগবে।
আমি পড়তে মনে করতে
ভাইয়া ঠিক আছে, বড় ভাই ঠিক আছে।
ইউটিউবে ছাড়বো।